কিভাবে একটি ips তৈরি করতে হয় তা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমার হাতে যে তারটি দেখতেছেন এটি হলো নিউট্রাল হিসাবে আমি ট্রান্সফরমারে সংযোগ করব। আরও আমি পাঁচটি সংযোগ করে রেখে দিয়েছি। এক নম্বরটি হলো নিউট্রাল। বন্ধুরা ভালো করে দেখুন। দুই নম্বর পিনটি হলো ট্রান্সফরমার থেকে যে মাঝখানে একশো ষাট ভোল্ট আসে সেই পিনটি। তিন নম্বর পিনটি হলো আউটপুট। তিন নম্বর পিনটি হলো আউটপুট, কারেন্ট ডিসি থেকে এসি হয়। চার নম্বরটি হলো এসি ইন, তার মানে ips এর চার্জ করতে এসি ইন করতে হবে। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে যে কালেকশনটি দেখতেছেন আপনারা, এটি হলো ট্রান্সফরমারের দুইশো আশি ভোল্ট ইন হবে সেই লাইনটি। তাই চলুন আর বক বক না করে আমরা মূল কাজে ফিরে যাই। আমার হাতে যে কেবলটি দেখতেছেন এটি হলো ব্যাটারির পজিটিভ কালেকশন। এই কালেকশনটির মাধ্যমেই এই সার্কিটটি রান করবে। তাই আমি এই কেবলটি ঝালাই দিয়ে দিলাম। আপনারা খেয়াল করুন, মাঝখানে ঝালাই করছি আমি। আপনারাও এভাবেই কালেকশন করবেন। বন্ধুরা তাহলে চলুন আমরা মূল কাজে চলে যাই। আমি তিনটি কেবল নিয়েছি, এই তিনটির মধ্যে একটি এসি ইন আর একটি আউটপুট আর একটি নিউট্রাল। আর ডাইন সাইডে যে তিনটি কেবল রেখেছি আমি, এই তিনটি হবে ট্রান্সফরমারের মধ্যে। তাই চলুন আমরা সর্বপ্রথম বাম সাইডে যে তিনটি কেবল রেখেছি এই তিনটির কালেকশন করি আমরা। তাই আমরা সর্বপ্রথম নিউট্রালে কালেকশন করব। তাই আমরা নিউট্রাল হিসেবে যে কেবলটি নিয়েছি সেই কেবলে জয়েন করব। তাই আমরা মাথা মুড়িয়ে নেব।
আমরা নিউট্রালটি সুইচিং করব। তাই আপনারা দেখুন, আমরা সকেটে লাগিয়ে দিলাম, সকেট থেকে সুইচিং করব। আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমি আশা করি আপনারাও ঘরে বসে এক হাজার ভিএ আটশো ওয়াট একটি ips তৈরি করতে পারবেন। তাই আপনারা অনুগ্রহপূর্বক কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিওটি স্কিপ করে দেখলে কিছু হারিয়ে যেতে পারে। যদি কিছু ভিডিও সংখ্যক আপনারা না দেখেন তাহলে সম্পূর্ণ আইপিএসটি তৈরি করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনারা এতটুকু সময়ই না দেন তাহলে তো এত বড় একটি ips তৈরি করতে পারবেন না। তাই আপনারা দেখুন, আমি নিউট্রালটি সুইচিং করলাম। আমি যে নাইন পয়েন্ট ফাইভ সাইন আপের বোর্ডটি আছে এখানে নিউট্রাল দেব, সেই নিউট্রালটা আমি সুইচিংয়ের উপর প্রান্তে লাগিয়ে দেব। আমি এখন রাং জ্বালাই করে দেব, আপনারাও এভাবে রাং ধরিয়ে দিবেন। আমার সুইচিং কালেকশন শেষ। আমি এখন যে এসি ইন হবে সেটি আমি ফিউজের মাধ্যমে কালেকশন করব। তাই আমি সর্বপ্রথম ফিউজে লাইনটি দিয়ে দিলাম। ফিউজ ব্যবহার করতেছি আমি সেফটির জন্য। যদি আমার লাইনে কোনো সমস্যা আসে তাহলে ফিউজ কেটে দেবে। ফিউজ কেটে গেলে আমার আইপিএসটি সুরক্ষা থাকবে। তাই আপনারাও ফিউজ অবশ্যই ব্যবহার করবেন। এখন আমি ফিউজের উপর থেকে সুইচিং কালেকশন করব। আমি ফিউজের উপরে কালেকশানটি এখন লাগিয়ে সুইচিং করব। তাই আমি সুইচিংয়ের তারটি মাপ দিয়ে কেটে নিচ্ছি। বেশি বড় রাখলে অসুন্দর হবে, তাই আমি সুন্দর করে গোছানোর চেষ্টা করতেছি। আপনারাও এভাবেই কাজ করবেন। আমি একটু তারের মাথায় রাং ধরিয়ে নেব, তাহলে আমার জ্বালাইটা করতে সুবিধা হবে।
আমি এখন মাথায় রাং ধরিয়ে দেব। তাই আমার সুইচিংয়ে রাং ধরানো শেষ। আমি এখন আউটপুট যে তারটি হিসাবে আছে তিন নম্বর পিন, আপনারা লক্ষ্য করুন তিন নম্বর পিনে আউটপুট, সেই সংযোগটি আমি আউটপুটে দিয়ে দেব। তাই আমি সর্বপ্রথম আউটপুট ফিউজের মাধ্যমেই লাগিয়ে নেব। তাই আমি আগে ফিউজে রাং ধরিয়ে দেব। তাই আমি ফিউজে কালেকশানটি দিয়ে দেব। তারপর আরেকটি ছোট টুকরা তারের মাধ্যমে সকেটের মধ্যে লাইনটি নিয়ে আসব। আমি রাং ধরিয়ে দিলাম। এখন একটি ছোট তারের মাধ্যমে সকেটের মধ্যে লাইনটি নিয়ে আসব। আমি ফিউজের উপরে রাং ধরিয়ে দিতেছি। আমি তারটি একটু সুন্দর করে গোছানোর জন্য ভিতর দিয়ে নিয়ে আসলাম। এখন সকেটে আমি রাং ধরিয়ে দেব। তাই বন্ধুরা, আমার দুইটি কালেকশন হলো, একটি নিউট্রাল আর একটি আউটপুট। এখন বাকি থাকলো এসি ইন যে কালেকশনটি আছে, চার নম্বর পিনে এসি ইন হবে। এই কালেকশনটি এখন করব। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার হাতে যে নীল তারটি দেখতেছেন এটি এসি ইন হবে। তাই আমি সুইচিংয়ে কালেকশন করব। যেহেতু আমার সুইচিংয়ের মাধ্যমেই লাইনটি ইন হবে, তাই আমি সুইচিংয়ের লাইনটি দিয়ে দেব। আপনারাও এভাবেই কালেকশন করবেন, তার কারণ এভাবেই যদি কাজ না করেন তাহলে তো সেফটি হলো না। আর যত সেফটি থাকবো তত আইপিএসটি সুরক্ষিত থাকবো। আমার তিনটি তারের কালেকশান শেষ। এখন আমি ট্রান্সফরমারের কালেকশান করব।
আপনারা দেখুন, এক নম্বর পিনে নিউট্রাল, দুই নম্বর পিনে একশো ষাট ভোল্ট ইন হবে, আর পাঁচ নম্বর পিনে দুইশো আশি ভোল্ট। আপনারা লক্ষ্য করুন, প্রতিটি সার্কিটে ডায়াগ্রাম থাকে, আপনারা এই ডায়াগ্রাম দেখেও কালেকশন করতে পারবেন। তাই আমি সর্বপ্রথম নিউট্রালের কালেকশন করব। তাই আমি তারটি মাপ দিয়ে কেটে নিলাম। পাঁচ নাম্বার পিনে যে সাদা তারটি লাগিয়েছি এটি হলো দুইশো আশি ভোল্ট ইন করলাম ট্রান্সফরমারের ডাইন সাইডে। আর একটি কালেকশন বাকি থাকলো আমার একশো ষাট ভোল্ট, যে দুই নম্বর পিনে আছে। আপনারা দেখুন একশো ষাট ভোল্ট। এটি আমি ট্রান্সফরমারের মাঝখানের একটি পিন থেকে নেব। আমি তিন নম্বর পিনটি থেকে নিলাম। আপনারা তিন নম্বর এবং চার নম্বরে মিটার দিয়ে পরিমাপ করে নিতে পারেন। যেখান থেকে একশো ষাট অথবা সত্তর ভোল্ট বের হবে সেইখান থেকেই লাইনটি বের করে নিতে পারেন আপনারা। তা আমি তিন নম্বর পিনটিতে পাইছিলাম, এই কারণে তিন নম্বর পিন থেকেই একশো ষাট ভোল্ট ইন করলাম। তাই বন্ধুরা, আমার কালেকশন শেষ। আমি এখন হিটসিনে ট্রান্সফরমারের সংযোগ দিতেছি। আপনাদেরকে আমি আইপিএসটি রান করে দেখিয়ে দেব। তাই বন্ধুরা লক্ষ্য করুন, আমার সম্পূর্ণ কাজ শেষ। আমি এখন পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আইপিএসটি রানিং করে আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর আমি সুন্দরভাবে আইপিএসটি গুছিয়ে নেব। আমি একটি সুইচের মাধ্যমেই সুইচিং করতেছি। মেশিনটি রানিং করতে হলে সুইচিংয়ের প্রয়োজন আছে, তাই আমি সুইচিংয়ের তার লাগিয়ে নিলাম।
আমি সার্কিটে ইন করলাম, ডিজিটাল ডিসপ্লের সংযোগটি দিয়ে দেব। এটি হলো ডিজিটাল ডিসপ্লে। আপনারা দেখুন প্রতিটি সার্কিটের গায়ে ডায়াগ্রাম আছে এক থেকে ষোলো নাম্বার পিন, আর ডিসপ্লেতেও এক থেকে ষোলো নাম্বার পিন পর্যন্ত লেখা আছে। যেভাবে এক থেকে শুরু করা আছে সেদিকে থেকেই আপনারা কালেকশনটি করবেন। দেখুন আইপিএসটি আমার রান হয়ে গিয়েছে, এসি অফ, ইউপিএস অফ। আমি সুইচিংয়ে চাপ দেব। আর আমি এই বোর্ডটির মধ্যে সাইমা ইলেকট্রিক লেখা আছে এবং আমার ফোন নাম্বার আছে, আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন। দেখুন ইউপিএসটি রান হয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। দেখুন বন্ধুরা, আমি এসি ইন করলাম। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে এই ভিডিওটি দেখে আপনার বন্ধুরা একটি ips ঘরে বসেই তৈরি করতে পারে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।